নমস্কার বন্ধুরা, নিতুর বেঙ্গলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখানে বেবিকর্ন নিয়ে নিয়েছি, বেবিকর্ন রান্না করব। কিভাবে করব আর তার জন্য রান্নাটা করার জন্য আমি কি কি উপকরণ নিচ্ছি সেটা তোমাদেরকে শেয়ার করব। তো আমি এখানে দুশোর মতন বেবিকর্ন নিয়ে নিয়েছি। এবার বেবিকর্নগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। দেখো, বেবিকর্নগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, এরকম পিস পিস করে চাকুর সাহায্যে আমি কেটে নিয়েছি। বাকি বেবিকর্নগুলোকেও আমি এইভাবে একইভাবে কেটে নেব। সম্পূর্ণ বেবিকর্নগুলো আমার কেটে নেওয়া হয়েছে। এবার কড়াই আমি অল্প করে জল বসিয়ে দেব। কড়াইয়ে অল্প করে জল বসিয়ে দিয়েছি। জলটা ভালো মতন গরম হবে। জলটা ভালো মতন গরম হয়ে গেছে। কেটে রাখা বেবিকর্নগুলোকে আমি দিয়ে দেব। এটা পাঁচ মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। আর দেব সামান্য অল্প পরিমাণে একটু লবণ। পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি এটাকে জল থেকে তুলে নেব। তার আগে গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। এবার বেবিকর্নটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। প্রথমে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে ছোটো চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, অল্প পরিমাণে লবণ, আর দেব এরকম এক চামচ সাইজে আদা রসুন পেস্ট। এবার এগুলোকে সব হাত দিয়ে আমি একসাথে মেখে নেব ভালো করে। ভালো করে মেখে নিচ্ছি। আমি এখনই কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তো কর্নফ্লাওয়ার যদি না থাকে বাড়িতে, তা তোমরা ময়দাও ব্যবহার করতে পারো এখানে। এবার আমি হাত দিয়ে এই কর্নফ্লাওয়ারটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি, তাহলে ভালোভাবে এর মধ্যে মিশে যাবে। এই যে দেখো, এরকমভাবে ভালোভাবে মিশে যাবে। সম্পূর্ণটা মাখা হয়ে গেছে। এবার কড়াইয়ে আমি তেল গরম করতে দেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবার আমি এবার কর্নগুলোকে দিয়ে দিচ্ছি। এরকম করে একটা একটা করে কর্ন হাতের সাহায্যে তেলের মধ্যে দিয়ে দেবো।
খুন্তি দিয়ে ওলট পালট করে কর্নগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসটাকে কিন্তু হালকা কমিয়ে রেখেছি। কর্নটা ফ্রাই হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। এইভাবে কর্নগুলোকে, বাকি কর্নগুলোকেও আমি ভেজে নেব। সম্পূর্ণটাই আমার ফ্রাই হয়ে গেছে। এবার কড়াইতে কুচানো রসুন দিয়ে দেবো। কিছু পরিমাণে কুচানো রসুন দিলাম আর কিছু পরিমাণে আদা কুচি দিচ্ছি। দুটোকে একসাথে ভেজে নেব। হালকা ফ্রাই করে নিচ্ছি। আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এরকম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সেগুলোকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে নেব। কেটে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলোকে আমি এরকমভাবে কেটেছি। এবার অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এক চামচ রেড চিলি সস দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক চামচ গ্রিন চিলি সস, এক চামচ টমেটো সস দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে সোয়া সস। এবার এগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দেব। আমি এখানে চায়ের কাপের হাফ কাপের কম জল দিলাম।
এটা একটুখানি নাড়াচাড়া করব। এক চামচের মতন কর্নফ্লাওয়ার আমি গুলে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি, ঝোলটা যাতে ঘন হয়। এবার এটাকে নাড়াচাড়া করে নেব। গ্রেভিটা দেখো মাখা মাখা টাইপের হয়ে যাবে। এবার ভেজে রাখা কর্নগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে নেব। গ্রেভিটাকে মধ্যে পুরোটা আমি মিশিয়ে নিলাম। কর্ন রান্না আমার রেডি। বেবিকর্ন পুরো দমে রান্না রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতন আমার বেবিকর্ন রান্নার recipe রেডি। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, অনুরোধ রইল, আর অন্যদেরকেও শেয়ার করে দিও। ও আর লাইক দিতে কিন্তু ভুলো না। আজকের মতন টাটা, বাই বাই।